হ্যালো, আসসালামু আলাইকুম দাদুর নাতি নাতনিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব বগুড়ার বা বগুড়ার আশেপাশে জেলার বিখ্যাত একটি খাবার আলু ঘাটি, মাছ দিয়ে আলুর ঘাটি। অনেকে মাংস দিয়ে পছন্দ করে, ইনশাল্লাহ নেক্সট এরপরে মাংস দিয়ে রান্না করে একটা রেসিপি দেবো। তা আজকে রান্না করব হলো মাছ দিয়ে আলুর ঘাটি।
তো চলেন শুরু করি। প্রথমে একটি পাত্র নিন, তাতে সামান্য তেল দিন। এরপর পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে সুন্দর করে নাড়তে থাকুন। কিছুক্ষণ পর একটা দারচিনি ও দুইটা তেজপাতা দিয়ে সুন্দর করে নাড়ুন। আরও কিছুক্ষণ ভাজা হলে তাতে আস্তে আস্তে এক এক করে রসুন বাটা দিন। রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এতে পরিমাপ মতো হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে ভেজে লাল লাল হয়ে আসলে
আগে থেকে ঘন্ট করে রাখা মাছ তাতে ঢেলে দিন এবং কিছুক্ষণ কষিয়ে নিন। কিছুক্ষণ কষানোর পর এতে সামান্য পরিমাণ পানি দিয়ে আর একটু কষিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু জাল দিয়ে নিন। মাছ দিয়ে সুন্দরভাবে অনেকক্ষণ কষিয়ে এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে সুন্দর করে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে যখন পুরো মিশ্রণটা মিক্সিং হয়ে যাবে তখন কিছুটা পানি দিয়ে সুন্দর করে জাল দিন।
জাল দিতে দিতে মিশ্রণটা যখন অনেক ঘন হয়ে যাবে তখন আরও কিছু পানি অ্যাড করুন তাতে। আরও কিছুটা পানি দিয়ে আরও জাল দিতে থাকুন। পরিশেষে কিছুটা ধনিয়ার পাতা, গরম মশলার গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আলুর ঘাটি, মাছের আলুর ঘাটি। তা আজকের জন্য এটুকু ছিল। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।